যত তাড়াতাড়ি সম্ভব ভাইয়া সালসা খাওয়ান এদেরকে, যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে কলিকাতা হারবালের ট্রিটমেন্ট। টেস্ট cricket মানেই বাংলাদেশের জঘন্যতম ব্যাটিং। আমি বলি, আপনারা আমার বিরোধিতা করেন, এবার প্রমাণ পাইছেন তো। আরে ভাই, টেস্ট ক্রিকেটে মনে হয় হজবঙ্গ cricket টিম বাংলাদেশ, হজবঙ্গ cricket টিম, যেখানে 69 রানে 2 উইকেট, 86 রানে 2 উইকেট, সেখানে বাংলাদেশের 96 রানে যায় 6 উইকেট। এটা কি মানা যায়? এটা কি টেস্ট cricket? এভাবে কি এরা টেস্ট খেলতে যায়? আরে ভাই, তোরা খেলতে পারবি না, তোরা আসি ধানগার, তোরা আসি আলুগার, তোরা পারলে এখানে এসে মাছ চাষ কর। তোরা কি কারণে বাংলাদেশের এই কোটি কোটি টাকা নষ্ট করে খেলতে গেছিস, তাও আবার টেস্ট cricket? 5 দিন খেলতে তো ধৈর্য লাগে রে ভাই, সে ধৈর্যটা তো বাংলাদেশ cricket দলের খেলোয়াড়দের আমি কোনোভাবেই পারতেছি না। আপনারা যে যাই বলেন রে ভাই, এদের টেস্ট খেলা দেখলে তো মেজাজ তো গরম হয়ে যায় যায়, মানে প্যাটের ভুঁড়িটা উল্টে যায় যেন বমি করে দেই, এমন একটা অবস্থা এদের দাঁড়ায়। কারণটা হচ্ছে বিশ্বের টেস্ট cricket টিমের মধ্যে এখন মানে সব থেকে দুর্বলতম টেস্ট টিম আমাদের বাংলাদেশ। এদের সাথে র্যাঙ্কিংয়ের যে প্রথম সারির দলগুলো আছে না, 1 থেকে 7 নম্বর দল, এদের মনে হয় আর রুচি কুলায় না বাংলাদেশের সাথে টেস্ট খেলবে। কারণ একটা দেশে যে একটা দেশ টেস্ট cricket খেলতে যাবে, সেটা যদি প্রতিযোগিতাপূর্ণ খেলা না হয়, তাহলে ওই দেশে কি টেস্ট খেলার কোনো মর্যাদা থাকবে? ওই দেশের দর্শকদের কি কোনো আগ্রহ থাকবে? থাকবে না। যার ফলে India, Pakistan, Australia, Sri Lanka, England বাংলাদেশের সাথে টেস্ট থেকে বাংলাদেশকে বয়কাট করে দিছে যে আমরা আর বাংলাদেশের সাথে খেলবো না। কারণ এই যে ওয়েস্ট ইন্ডিজের মতো একটা দল, যারা 10 নাম্বার হচ্ছে টেস্ট র্যাঙ্কিংয়ে ভাইয়া, 10 নাম্বারে, যারা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে কোনো পয়েন্টই পায় নাই, তারাও এখন বাংলাদেশকে এমনভাবে হারাইতেছে, বাংলাদেশকে নিয়ে এমনভাবে ছেলে খেলা করতেছে তাদের মাটিতে, যেটা বলার বাইরে। আপনারা সবাই জানেন যে ওয়েস্ট ইন্ডিজের পিচ হবে বাউন্সি পিচ, তা সেখানে বল খেলা প্রচুর সমস্যা হয়ে দাঁড়াবে ব্যাটসম্যানদের জন্য। কিন্তু আসলেই কি এমন পিচ বানাইছে ওয়েস্ট ইন্ডিজ? আসলেই কি এমন পিচ রেডি করছে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের জন্য? কোনোভাবেই রেডি করে নাই। ওয়েস্ট ইন্ডিজ একটা পিওর ব্যাটিং উইকেট করছে, আপনারা খেলা দেখে বোঝেন নাই। বৃষ্টি হয়েছে রে ভাই, বৃষ্টি হয়েছে, তারপরও উইকেট খুব ভালো। কিন্তু বাংলাদেশের যারা ব্যাটার আছে তারা যে আউট হয়েছে, এই যে জাকির, এই যে জয়, এই যে মমিনুল, হ্যাঁ এই যে লিটন, এরা যে আউট হয়েছে, এই যে মেহেদী হাসান মিরাজ, এরা যে আউট হয়েছে, এদের আউটের ধরনগুলো আপনারা দেখছেন, এরা কতটা অসহায় ছিল। হ্যাঁ, বাংলাদেশের ব্যাটাররা কতটা অসহায়ত্বের প্রকাশ করছে সেখানে দাঁড়ায়। বাংলাদেশের ব্যাটারদের দেখলে মনে হয় এরা সাংসারিক কোলাহলে ভুগতেছে, এরা দেখা যাচ্ছে দাম্পত্য জীবনের কোলাহলে ভুগতেছে। এদেরকে যত তাড়াতাড়ি সম্ভব ভাইয়া সালসা খাওয়ান, এদেরকে যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে কলিকাতা হারবালের ট্রিটমেন্ট দেন। না হলে টেস্ট ক্রিকেটে এদের এমন একটা সিচুয়েশান চলে আসছে, এরা এমন একটা অবস্থায় পড়ে গেছে, এদের আর বাঁচার উপায় নাই। এদের যদি বাংলাদেশের টেস্ট টিম যদি বাঁচাইতে হয়, বাংলাদেশের যদি টেস্ট টিমকে এগিয়ে নিয়ে যেতে হয়, আমার মনে হয় বিসিবির এখন সবগুলো খেলোয়াড়কে ভাইয়া এই মুহূর্তে বাংলাদেশের শীতকালীন টাটকা সবজি মূলা খাওয়ানো দরকার।
এরা মূলা যদি খায় তাহলে এদের একদিক দিয়ে ক্যালসিয়াম বাড়বে, হ্যাঁ, এদের কচু পাতা খাওয়ানো দরকার, এদের আয়রন ভিটামিন বাড়বে, এদের শক্তি বাড়বে, এদের ধৈর্য বাড়বে। তাছাড়া ভাইয়া বাংলাদেশের টেস্ট ক্রিকেটারদের হ্যাঁ পিছিয়ে দাঁড়ায় থাকার মতো শক্তি আর নাই। এদের সাংসারিক কোলাহলে যেমন মানুষ বিধ্বস্ত হয়ে থাকে, হ্যাঁ একদম দাম্পত্য জীবনে যেমন মানুষ অসুখী হয়ে থাকে, বাড়িতে থাকা মুশকিল, বাংলাদেশের ক্রিকেটাররা যখন ব্যাটিংয়ে নামে এরা পিছিয়ে দাঁড়ায় থাকে, এদের কাছে মুশকিল হয়ে দাঁড়ায়। একটা জিনিস চিন্তা করেন, দ্বিতীয় টেস্টে বাংলাদেশ নাকি ঘুরে দাঁড়াবে। আমাদের ব্যাটিং কোচ সালাউদ্দিন স্যার বলল, সেখানে তিনি একটা জিনিস মেনশন করছে, ব্যাটাররা না পারলে হবে না, কারণ তিনি সালাউদ্দিন স্যার তো গিয়ে আর খেলবে না, বাংলাদেশের নতুন কোচ ফিল সিমেন্স তো গিয়ে আর খেলবে না। বাংলাদেশের নতুন কোচ ফিল সিমেন্স এই টেস্ট সিরিজ খেলার আগেই তিনি বলে দিয়েছিল যে আমি এই টেস্ট সিরিজটা নিয়ে খুব ভয়ে আছি, ক্যারিবিয়ান সফর নিয়ে, কারণ তার দেশের মাটিতে খেলা, হ্যাঁ তিনি একটা অন্য দেশের কোচ হয়ে যাচ্ছে, তার একটা সম্মান কিন্তু সেখানে জড়িত। তো বাংলাদেশ দল কী করলো, দিন শেষে সব কিছু শুকায় ফেললো, হ্যাঁ যত স্বপ্ন আছে সব স্বপ্ন ধূলিসাৎ করে দিয়ে তারা সুন্দরভাবে সুন্দরভাবে হ্যাঁ খুব অল্প কয়েকটা রানে গুটিয়ে গিয়ে তারা তাদের হ্যাঁ দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসটা শেষ করে বাংলাদেশের কোচিং স্টাফ সহ টিম ম্যানেজার সহ সবারই একদম সম্মান হেড করে দিয়ে বাংলাদেশের যারা cricket প্রেমী আছে তাদেরকে বোকা বোকা ডট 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 বানায় দিয়ে তারা খুব সুন্দরভাবে হাসতেছে। কারণ দিন শেষে তো তাদের কোনো সমস্যা নাই, তারা টাকা পাবে, তারা বাড়ি গাড়ি সব পাবে। একটা মাত্র টেস্ট জিতলেই বাংলাদেশ বোনাস পাচ্ছে, সেই বোনাস দিয়ে বাংলাদেশের খেলোয়াড়রা আরও 10টা ম্যাচ বা 10টা সিরিজ খেলতে পারবে। তো এই হচ্ছে বাংলাদেশের টেস্ট টিমের অবস্থা। তাহলে এভাবে বাংলাদেশের টেস্ট টিম আর কতদিন ভাইয়া?